নমস্কার, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবীর জন্মের আগে তার বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা চন্দ্রমণি দেবীর ঘটে যাওয়া অলৌকিক ঘটনার কথা আজকের ভিডিওর মাধ্যমে আমরা শুনব। ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের দেখতে দেখতে ৬টি বছর অতিক্রান্ত হয়ে গেল কামারপুকুর গ্রামে। অনেক দুঃখের রাত্রি সুখের দিবস প্রত্যক্ষ করলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। রামকুমারের বয়স এখন ১৬ আর কাত্যায়নীর ১১। বিবাহযোগ্যা অনুরা গ্রামের কেনারাম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে দিলেন মেয়ের। রামকুমারেরও বিয়ে হলো কেনারামের বোনের সঙ্গে। আরও ৩-৪টি বছর কেটে গেল রঘুবীরের কৃপায়। সংসার এখন অনেক শান্ত। রামকুমার স্মৃতির পণ্ডিত হয়েছেন, সংসারে মন দিয়েছেন, তাই ক্ষুদিরাম অনেকটাই নিশ্চিন্ত। মনে তার জেগেছে তীর্থ ভ্রমণের ইচ্ছা, কিন্তু হঠাৎ এক প্রচণ্ড আঘাত পেলেন ক্ষুদিরাম। পরম বন্ধু সুখলাল মারা গেলেন। মনটা তার উদাস হয়ে গেল। ১২৩০ সন ক্ষুদিরাম যাত্রা করলেন পায়ে হেঁটে সেতুবন্ধ রামেশ্বরে। দাক্ষিণাত্যের অনেক তীর্থ করলেন পর্যটন। ফিরলেন এক বছর পরে, নিয়ে এলেন বাগলিঙ্গ শিব, বসালেন মন্দিরের রঘুবীরের পাশে। তার দ্বিতীয় ছেলের জন্ম হল রামেশ্বরের তীর্থভ্রমণের পরে, তাই তার নাম রাখলেন রামেশ্বর। বড় ছেলে রামকুমার শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন, পুজো অর্চায় যথেষ্ট খ্যাতি, যজমানও জুটেছে অনেক। একদিন লক্ষ্মী পূজা করতে গিয়েছেন বুড়োশুভ গ্রামে, অনেক রাত, এখনও ফিরছেন না। চন্দ্রমণি বিশেষ বিচলিত হয়ে পড়লেন। ঘর বার করতে লাগলেন উৎকণ্ঠায়, কি হলো, এখনও ফিরছে না কেন? পথের দিকে তাকিয়ে রইলেন চন্দ্রমণি দেবী। অনেকক্ষণ কেটে গেল, দেখলেন কে যেন এগিয়ে আসছে। চন্দ্রমণির মন আশ্বস্ত হল, ভাবলেন রাজকুমারী ফিরে আসছে। একটু এগিয়ে গিয়ে দেখলেন ছেলে তো নয়, এ যে মেয়ে।
বড় সুন্দরী, গা ভর্তি গহনা, এত রাতে একা পথে কোথা থেকে আসছো মা তুমি? জিজ্ঞাসা করলেন চন্দ্রমণি। মেয়েটি বলল, ভোর শুভ থেকে। আমার ছেলে রাজকুমারকে দেখেছ মা? মেয়েটি বলল, হ্যাঁ, যে বাড়িতে তোমার ছেলে পুজো করতে গিয়েছিল আমি সেখান থেকেই আসছি, এক্ষুনি সে ফিরবে। নিশ্চিন্ত হলেন চন্দ্রমণি, মনটাও অনেকটা হালকা হলো। প্রশ্ন করলেন মেয়েটিকে, তোমার অল্প বয়স, এত গয়নাগাটি পরে রাতের বেলা কোথায় যাচ্ছ? আর তোমার কানেও কি গহনা? মেয়েটি বলল, ওর নাম কুণ্ডুল, আমাকে যেতে হবে অনেক দূর। মেয়েটির জন্য বেশ চিন্তিত হয়ে পড়লেন চন্দ্রমণি দেবী। এত রাতে এত গয়না পরে গাঁয়ের পথে একা যাওয়া নিরাপদ নয়। তাই বললেন মেয়েটিকে সস্নেহে, চলো না আমাদের ঘরে, আজ রাতটা বিশ্রাম করে ভোরবেলায় যেখানে যাবার যেও। সম্মত হলো না মেয়েটি। না গো না, আমায় এক্ষুনি যেতে হবে, তোমাদের বাড়িতে আসবো অন্য সময়। চলে গেল মেয়েটি, কিন্তু যাচ্ছে কোথায়? ওইদিকে তো পথ নেই। তাকিয়ে দেখেন চন্দ্রমণি, পথ নয় মাঠ নয়, সোজা গিয়ে ঢুকল জমিদার লাহাবাবুদের ধানের মড়াইয়ের দিকে। ভুল করল নাকি? চন্দ্রমণি তখন এগিয়ে গিয়ে খুঁজতে লাগলেন তন্ন তন্ন করে, কিন্তু কোথাও নেই। ছুটে এলেন ক্ষুদিরামের কাছে, বললেন সব কথা। আগ্রহে শুনলেন আর বললেন, ধন্য তোমার জীবন, আজ শ্রী শ্রী লক্ষ্মী দেবীকে দেখেছ তুমি। ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের মনে আবার জাগে তীর্থযাত্রার চিন্তা। সেবারে রামেশ্বরে গিয়েছিলেন, এবারে যাবে গয়ায়। মনটা আনমনা, সব সময় যেন অনন্তের চিন্তায় মগ্ন। গয়ার চিন্তা যেন তাকে পেয়ে বসেছে। মধ্যে মধ্যে কার আহ্বানধ্বনি কানে বাজে। তীর্থ দর্শনের জন্য আকুল হয়ে ওঠে মন। এমন দিনে খবর এলো আনুর থেকে, কন্যা কাত্যায়নী অসুস্থ। মেয়ের শ্বশুরবাড়ি আনুরে এলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। দাঁড়ালেন কাত্যায়নীর শিয়রে। বুঝতে পারলেন কন্যার দেহে অপদেবতার আবেশ হয়েছে। তাকে সম্বোধন করে বললেন ক্ষুদিরাম, কেন আমার মেয়েকে কষ্ট দিচ্ছ? এখনই ছেড়ে যাও বলছি। অপদেবতা উত্তর দিলেন, কাত্যায়নীর কণ্ঠে যদি গয়া গিয়ে আমার নামে পিণ্ড দিতে রাজি হও তবেই ছেড়ে যাব। আমার বড় কষ্ট, গয়ায় গিয়ে পিণ্ডদান করলে তবেই হবে আমার কষ্টের অবসান। ক্ষুদিরাম বললেন, দেবপিণ্ড, তবে তুমি যে উদ্ধার পেলে তার প্রমাণ কি? তার প্রমাণ পিণ্ডদানের পর সামনে ওই নিম গাছের ডালটা ভেঙে দিয়ে যাব, আর তুমি গয়া যাত্রা করলে তোমার মেয়েও ভালো হয়ে যাবে। ক্ষুদিরাম গঙ্গা যাত্রা করলেন 1201 সালে শীতকালে, পৌঁছালেন চৈত্রের শেষের দিকে। পিণ্ডদানের পক্ষে এই মাস প্রশস্ত। মধুমাসে পিণ্ডদানে অক্ষয় ফলপ্রদ। বিষ্ণুপদে পিণ্ডদান সমাপ্ত হল। রাত্রে তিনি দেখলেন এক অপূর্ব স্বপ্ন। শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজধারী, শ্যামল উজ্জ্বল কায়ে করজোড় করি, পুত্র হে জন্মিব তোমারও আধারে, হাসিয়া হাসিয়া কথা কন দ্বিজবরে। গদাধর এসে দাঁড়িয়েছেন তার সামনে। বলছেন, ক্ষুদিরাম, তোমার ভক্তিতে আমি প্রসন্ন হয়েছি, আমি পুত্ররূপে তোমার সেবা নেব। ক্ষুদিরামের চোখে জল এলো। বললেন, আমি অতি দরিদ্র, কেমন করে তোমার সেবা করব? বিষ্ণু বললেন, ভয় নেই, তুমি যা দেবে আমি তৃপ্তির সাথে তাই গ্রহণ করব। ঠিক একটি মাস পরে ক্ষুদিরাম বাড়ি ফিরলেন। স্বপ্নের কথা স্মরণ করে ভাবতে লাগলেন মনে মনে, ভগবানকে যতন করে হৃদয়ে ধরে রাখতে হবে, আদর করতে হয় শ্রদ্ধা ও প্রীতি দিয়ে, ভালোবাসতে হয় গভীর অনুভূতি দিয়ে। ভক্তবিদুর খুব গরিব, কিন্তু ভালোবাসতেন ভগবানকে, প্রাণ দিয়ে ডাকতেন তাকে। ভগবানও আর পারলেন না দেখা না দিয়ে। এলেন একদিন বিদুরের ঘরে, খেয়ে গেলেন খুদ আর কুড়ো, কি দেবে বিদুর? তার ভাড়ার যে শূন্য। ভগবান মন দেখেন, ঐশ্বর্য নয়। তিনিও যে তার রঘুবীরকে ভালোবাসেন, তার জন্য কাঁদেন, তাকে একটিবার দেখার জন্য আকুল হয়ে যান। তাই তো তার পূজা নিতে আসছেন স্বয়ং গদাধর। নারায়ণ আসছেন ছেলে হয়ে। কি আনন্দ, কি মধুর!
চন্দ্রমণিও দেখছেন কত অদ্ভুত দৃশ্য। একদিন দেখলেন এক জ্যোতির্ময় পুরুষ তার শয্যা অধিকার করে রয়েছে। আলো জ্বেলে দেখেন কেউ কোথাও নেই। তবে কি স্বপ্ন? কিন্তু স্বপ্ন কি এমন দিনের মতো স্পষ্ট? চন্দ্রমণি দেবী কিছুই বুঝে উঠতে পারেন না। আরও একদিনের কথা, যোগীদের শিব মন্দিরের কাছে দাঁড়িয়ে চন্দ্রদেবী কথা বলছেন ধনির সঙ্গে। দেখলেন শিবের দেহ থেকে জ্যোতি বেরিয়ে সমস্ত মন্দির পূর্ণ হয়ে গেল। তা দ্রুত বেগে ছুটে এসে প্রবেশ করল তার দেহে। চন্দ্রাদেবী মূর্ছিত হয়ে পড়লেন। জ্ঞান ফিরে পেয়ে তার মনে হলো যেন গর্ভ সঞ্চার হয়েছে। ধনী ভাবল তার হয়েছে বায়ুরোগ। গয়া থেকে ফিরে এলেন ক্ষুদিরাম। চন্দ্রাদেবী সব কথা বললেন তাকে। ক্ষুদিরাম সব শুনে বললেন, স্বয়ং গদাধর আসছেন তোমার গর্ভে। দেবপ্রিয় মানুষের ঘরে আসেন দেবতা, আসেন নরবেশে। শ্রীকৃষ্ণ এসেছিলেন দেবকী এবং বাসুদেবের ঘরে। শ্রীরামচন্দ্র এসেছিলেন কৌশল্যা ও দশরথের ঘরে। মায়াদেবী এবং শুদ্ধোধনের ঘরে এসেছিলেন বুদ্ধদেব। মাতা মেরি এবং জোসেফ পেয়েছিলেন ভগবান যিশুকে এবং চন্দ্রমণি ও ক্ষুদিরামের ঘরে আসছেন গদাধর। তাই তো এত দর্শন, এত লীলা। অধীর প্রতীক্ষায় দিন গুনছেন জনক জননী। মানবী চন্দ্রার স্বভাব হয়েছে এখন দেবীর মতো, নিজের থেকে প্রতিবেশীদের ওপর ভাবনা বেশি। কে খেয়েছে, কে খায়নি, কার ঘরে কি আছে কি নেই, এইসব খোঁজ খবর নেন দিনরাত। সব ছেলে মেয়েই যেমন তার কাছে রামকুমার, রামেশ্বর, কাত্যায়নী মতো, বিশ্বের সকলেই যেন তার কাছে একান্ত আপনজন। চন্দ্রামণির এই পরিবর্তন লক্ষ্য করেন ক্ষুদিরাম। বড় মধুর লাগে তার কাছে চন্দ্রামণির এই মাতৃমূর্তি। চন্দ্রামণির রূপও শতগুণ বৃদ্ধি পেয়েছে। এমন রূপ হয়েছিল দেবকীরও। শ্রীকৃষ্ণ যখন তার গর্ভে কারাগার আলোর বন্যায় ভেসে যেত, কত দেব দেবী আসতেন, দেখা দিয়ে যেতেন দেবকীকে। চন্দ্রমণিও দেখছেন কত দেবতা, দেখবেন না তার গর্ভেও যে গদাধর, স্বয়ং নারায়ণ। প্রতিবেশীরা বলাবলি করে, বুড়ো বয়সে গর্ভধারণ করে চন্দ্রার এত রূপ, এবার প্রসবকালে বাঁচলে হয়। নানা ধরনের অনুভূতি হচ্ছে চন্দ্রমণির। কখনো বা শুনছেন বাঁশির তান, পায়ের শব্দ, নূপুরের নিক্কণ। প্রখর রৌদ্রে দেখলেন কে এক দেবতা এলেন হাসে চড়ে। আহা, মুখখানা কেমন লাল হয়ে গেছে রোদে। মায়া হলো বড়, দেহ উথলে উঠল। সস্নেহে বললেন চন্দ্রা, ওরে বাপ, হাসে চড়া ঠাকুর, রোদে তোমার মুখখানা যে শুকিয়ে গেছে। ঘরে আছে আমানি পান্তা, দুটি খেয়ে ঠান্ডা হয়ে যাও। চন্দ্রামণির প্রাণে তাকিয়ে বোম্বা ঠাকুর একটু মুচকি হাসলেন, কিছু বললেন না, মিলিয়ে গেলেন শূন্যে। অপূর্ব এক দিব্য আবেশের মধ্যে দিন কাটে চন্দ্রার। কখনো চন্দনের গন্ধ নাকে আসে, স্নিগ্ধ হয়ে যায় সারা দেহ, শিহরণ জাগে সর্বাঙ্গে। কখনো বা দেখেন বুকের উপর একটি শিশু জড়িয়ে ধরতে চাইছে গলা, কিন্তু পিছলে পড়ে যাচ্ছে। বুকে উঠে ছোট হাতে গলা ছেড়ে ধরে। দিনী শশী রূপরাশি সুহাসিয়া আধারে অস্পষ্ট কতই কথা ধীরে ধীরে বলি, অবশেষে বুক হতে পড়িল বিচলি। দেবতার প্রিয় প্রিয় আর দেবতা, নর আর নারায়ণ জীব শিব এক। নরসেবা মানে নারায়ণ সেবা। এই সত্য চন্দ্রমণির জীবনে সহজভাবে রূপায়িত। তাই তো রঘুবীরের পুজোর অন্তে সবার খাওয়া হয়ে গেলে যান পাড়ায়, দেখেন কার খাওয়া হয়নি, অন্ন জোটেনি, ডেকে নিয়ে আসেন সঙ্গে করে, নিজের খাবারটা খাইয়ে দেন পরম স্নেহ ভরে। এমন বিশ্বজননী বলেই তো পরম পিতা আসছেন তার ঘরে। ক্ষুধার্ত যে কেহ গিয়া দাঁড়ালে দুয়ারে, যতনে দিতেন তিনি যা তাকিত ঘরে। অন্তরেতেই সরলতা এতই দীপ্তিমান, উত্তর পূর্ব কিছু ছিল না জ্ঞান। অবিদিত সাত পাঁচ পরহিতে রত, নিরুপম অলৌকিক গুণ কব কত। সামান্য নহেন ইনি ব্রাহ্মণের ঘরে, ভূতার হরণ প্রভু ধরেন উপরে। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তার সঙ্গে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।